Hello little engineers, welcome to Fun with Robotics. আমি উর্মি, গবেষণা লার্নিং একাডেমি থেকে বলছি। আজকে আমি রেইনবো লাইট বক্স নিয়ে কথা বলবো। এটি এমন একটি বক্স যেখানে আলোকে বিভিন্ন রঙে ছড়িয়ে দেখানো হয়। এই প্রজেক্টে তোমরা শিখবে ইলেকট্রিসিটি এবং ইলেকট্রনিক্সের বেসিক, কিভাবে সেলোফেন পেপারের মাধ্যমে কালার চেঞ্জ হয় এবং LED কিভাবে কাজ করে, ব্যাটারি ব্যবহার এবং আর্ট টেকনোলজি মিলে কিভাবে মজার মজার প্রজেক্ট করা যায়। রেইনবো লাইট বক্স হচ্ছে এমন একটি DIY project যেখানে একটি ছোট বক্সের মাধ্যমে একটি LED রেখে চারদিকে রংধনুর রং ছড়িয়ে দিতে পারে। রেইনবো লাইট বক্সের জন্য আমাদের কিছু কম্পোনেন্ট দরকার, সেগুলো হচ্ছে কি একটি LED অথবা লাইট বাল্ব, ব্যাটারি, একটি ছোট বক্স, বিভিন্ন কালারের সেলোফেন পেপার এবং wire. So rainbow light box প্রজেক্টের জন্য আমাদের যে সার্কিট কানেকশনটা দরকার সেটি হচ্ছে এলইডির পজিটিভের সাথে ব্যাটারির পজিটিভ কানেকশন হবে এবং ব্যাটারির নেগেটিভের সাথে এলইডির নেগেটিভ কানেকশন হবে এবং একটি ছোট বক্স ক্রাফটিং করবে বা বানাবে যেখানে চারপাশে বিভিন্ন কালারের সেলোফেন পেপার থাকবে, যেমন লাল, হলুদ, নীল, সবুজ, বেগুনি। রংধনুর যে 7টি রং আছে তুমি সেভাবেও কালার বসাতে পারো। তো আমি এখানে 4টি কালার বসিয়ে প্রজেক্টটি করেছি। তোমরা রংধনুর যে 7 রং আছে সেই 7 রঙের সেলোফেন পেপার চারপাশে বসিয়ে তারপর প্রজেক্টটি করতে পারবে। তারপরে এলইডিটা বাক্সের মধ্যে রেখে ঢাকনা দিয়ে দিলে আমরা দেখতে পারবো যে চারিদিকে রংধনুর রং ছড়িয়ে পড়েছে। সো এটি কিভাবে কাজ করে? ব্যাটারির পজিটিভ টার্মিনাল থেকে যখন এলইডির পজিটিভ টার্মিনালের সাথে সংযুক্ত হয় তখন ব্যাটারি থেকে বিদ্যুৎ ফ্লো করে LED পর্যন্ত যায় এবং ব্যাটারির নেগেটিভ থেকে LED নেগেটিভে সংযুক্ত হয়। যখন ব্যাটারি নেগেটিভ আর LED নেগেটিভ সংযুক্ত হয়, সার্কিটটি পরিপূর্ণ হয় এবং LED জ্বলে ওঠে এবং এলইডির চারপাশে যখন সেলোফেন পেপার থাকে তখন রংধনুর রংটি চারপাশে সে ছড়িয়ে দেয় এবং এই কানেকশনের জন্য দরকার ওয়্যার অথবা কপার টেপ, যেটা বিদ্যুৎ পরিবহনের সংযোগ ঘটায়।
আমি এখানে একটি বক্স তৈরি করেছি যার চারপাশে লাল, হলুদ, কমলা এবং পার্পেল কালারের সেলোফেন পেপার দিয়েছি এবং বক্সের ভেতরে আমি এলইডিকে প্লেস করেছি, অর্থাৎ বসিয়েছি, যাতে ও চারদিকে আলো ছড়াতে পারে। আর এলইডির পজিটিভের সাথে ব্যাটারির পজিটিভ, LED নেগেটিভের সাথে ব্যাটারি নেগেটিভ কানেকশন দেওয়া হয়েছে। এখন বক্সটিকে কভার করে দিচ্ছি যাতে আলো পরিপূর্ণভাবে ছড়াতে পারে। এখন ম্যাজিক দেখো, চারপাশে কীরকমভাবে আলো ছড়িয়েছে, হলুদ, লাল, কমলা এবং পার্পেল কালারের রং ছড়িয়ে আছে। কিন্তু তোমরা 60টি সেলোফেন পেপার দিয়ে বক্সকে ডেকোরেশন করে এই প্রজেক্টটি করতে পারো, যাতে রংধনুর ইফেক্টটা তোমরা পাও। আমি এখানে 4টি সেলোফেন পেপার দিয়ে করেছি এবং তোমরা 60টি সেলোফেন পেপার ব্যবহার করে প্রজেক্টটি করতে পারো। এই সুন্দর প্রজেক্টটি তোমরা বিভিন্নভাবে অ্যাপ্লাই করতে পারো, যেমন কালার মিক্সিং ল্যাব। এটি দিয়ে তোমরা একটি ল্যাব করতে পারো যেখানে বিভিন্ন কালার মিক্সিং করে নানা ধরনের প্রজেক্ট তৈরি করা যেতে পারে। এই শ্যাডো থিয়েটার বক্স, যেখানে তোমরা বিভিন্ন কালার দিয়ে বিভিন্ন স্টোরি মেক করতে পারো। এবং ফেস্টিভ্যাল কালার ল্যাম্প, এটি তোমাদের ঘরে একটি ফেস্টিভ্যাল কালার ল্যাম্প শো করতে পারো বিভিন্ন ফেস্টিভ্যালে, যেমন ঈদ অথবা বিভিন্ন সেলিব্রেশন ফেস্টিভ্যাল। ধন্যবাদ ফান উইথ রোবোটিক্সের সাথে থাকার জন্য।